করে জানিও কেমন হয়েছে।
হয়নি তো ওটা।
অনেক
আমি একা একা দেখো আমি এই বেলুনটা ফুলাচ্ছি।
না বলো, আমার মামামের ব্যস্ত।
আমরা এখন খুব ব্যস্ত, মানে আমরা মায়ের জন্মদিনে আমরা অনেক কাজ করছি, এর জন্য আমরা অনেক ব্যস্ত। আমার কুতু গণেশ এখন ঘুমাচ্ছে। ও গণেশ ভাই, গণেশ ভাই কি দেখছো এরকম করে? মায়ের জন্মদিন হবে। গণেশ গণেশ
আমার আশা, আমি তোমার ভালোবাসা বাসা
thank you,
হ্যাপি বার্থডে মা।
happy birthday, thank you.
Asha Asha
Thank you.
চুপ করো।
আশা। ভাইজান
Thank you,
জন্মদিনের ছোট্ট গিফট, জানি না তোমার পছন্দ হবে কিনা, একটু দেখে নাও।
Thank you. কি নিয়ে এসছে আগে দেখি আমি, আমাকে না জানিয়ে এইসব করেছে। ওয়াও, কি দারুণ, দেখো,
দেখি কি এনেছে।
এই দেখো মাম্মাম, খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো
ওয়াও, দেখ কি দারুণ
মামামকে দিয়ে
লাগছে।
এনেছে।
দাও মামা।
এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
বড় বউ, বড় বউ,
হাতের সাইজটা ঠিক মতন দাদাভাই করতে পারিনি তোমাদের।
দাদা ভাই, ওকে দাদা ভাই,
এই দেখো, এই যে এটা দিয়েছে। করে জানিও কেমন হয়েছে আংটিটা। আমার তো সত্যি ভীষণ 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 পছন্দ হয়েছে। ভাবতেই পারিনি যে আমার জন্য একটা এত সুন্দর জিনিস পছন্দ করে নিয়ে আসবে। চলো এবার
হ্যাপি বার্থডে মাম্মা, ভালো থেকো, সুস্থ থেকো,
thank you মামা। বাবা আমার জন্য আমার ছোট মেয়ে আবার গিফট নিয়ে এসেছে।
ওইদিকে তাকাও, লেন্সের দিকে তাকাতে হয়।
দেখো ও সোনাটা আমার জন্য গিফট নিয়ে এসেছে।
সুস্থ। হয়নি তো ওটা,
দেখো আমার জন্য ক্যাডবেরি নিয়ে এসেছে। এটা কি নিয়ে এসেছিস মাম্মা আমার জন্য?
এবার
আগে খুলে দেখো,
মা বলছে খুলে দেখো।
আর একটা গান করবো এখন এক লাইনে।
বাবা এইসব করেছে মামা আমার মামামের।
দেখো আগে খুলে দেখো।
দাঁড়াও দাঁড়াও আমি কথা বলিনি। মামা আমার মামামের দিয়াই আজকে হচ্ছে ওর পাপার দোকানে গেছিল, আর গিয়ে দুজনে মিলে এইসব করেছে। ও বাবা আমার জন্য সেন্ট নিয়ে এসেছে। Thank you মামা।
Welcome.
এটা আমার তরফ থেকে তোমার জন্য।
Thank you.
দেখো, খামটা খুলে দেখো কি আছে।
মাম্মা, আর একটা জিনিস আছে।
ও বাবা, আবার এইসব করেছে পাপার দোকানে গিয়ে। ও মা, আমাকে আবার 500 টাকা।
500 টাকা, তুমি তোমার পছন্দ মতো একটা ড্রেস কিনে নেবে অনলাইন থেকে।
thank you বাবা। আবার এটা কি নিয়ে এসেছিস?
খুলে দেখো এটা কি, তোমার প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, খুলে তো দেখো,
আমার নাকি প্রয়োজনীয় জিনিস। দেখি, তোরা দুজনে মিলে গেছিলিস তখন বিকেলে এসব করেছিস না?
দেখি কি আছে, আমি তো জানি না। আমি জানি এর মধ্যে কি আছে,
দাঁড়াও,
ও মামাম জানে না এটার মধ্যে কি আছে।
জানি না।
ওয়াও, কি সুন্দর একটা কিটক্যাট।
আমার মায়ের ফোনের কভারটা ছিঁড়ে গেছে,
আর হচ্ছে দেখো, এটা হচ্ছে ফোনের কভার। আমার ফোনের
মামা,
তো সেই জন্য
কভারটা
আর একটা জিনিস ভুলে গেছিলাম।
লাস্ট 1 মান্থ ধরে ছিঁড়ে গেছে, তো আমি আজকের জন্যই ওয়েট করছিলাম যে কিছু একটা অকেশন হোক তারপর দেবো।
Thank you বাবা, আমার দরকারি প্রয়োজনীয় জিনিসটা দেওয়ার জন্য।
Thank you and again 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 happy birthday.
এবার তুই ওখানে বস, তুই
খুব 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 ভালো
না না, আমি
দাঁড়াও দেখাচ্ছি।
মায়ের পাশে বস।
না।
থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে এভাবেই সাপোর্ট করে যাবে।
ও কোনটা দেবো? আচ্ছা কিটক্যাট, আর একটা কিটক্যাট দেবে।
অবশ্যই। এই দেখো ফোনের কভারটা তোমরা দেখো।
ঠিক আছে,
এই তোর বনু আবার একটা কিটক্যাট এনেছে।
ও ঠিক আছে, হ্যাঁ দে।
দিয়ে দে মামা।
এনো মামা,
Thank you মামা।
আমিও একটা কিটক্যাট দিচ্ছি।
মেয়েকে ওখানে বসাও, মেয়েকে ওখানে বসাও।
welcome. আমি তিনটে জিনিস
ঠিক আছে,
তাহলে
দিচ্ছি আমি তোমাকে।
এই যে আমি এই কিটক্যাটটা দিয়েছি,
বাবা দুটো কিটক্যাট দেখো।
আমি বড়টা, তুমি ছোটটা।
আর একটা ডেয়ারি মিল্ক এখানে।
তাহলে আমাদের গিফটের, দাঁড়াও বলছি,
এ দেখো, আমারটা বড় আর দিয়ারটা ছোট, জানি না কি হবে।
ঠিক আছে,
আমার বড় মেয়ে এইসব এত কিছু করেছে, আমার বড় মেয়ে, ছোট মেয়ে আর তোমাদের দাদা ভাই তিনজনে মিলে।
আমিও
এই যে ডেকোরেশন করেছি।
আমি একটু বুঝতেই পারিনি যে এইসব করেছে ওরা কেনাকাটি।
এখন ওটা কেক কাটা হয়নি
তা যাই হোক, তোমাদের দাদা ভাই এখন একটা গান গেয়ে শোনাবে।
ঠিক আছে, চলো আগে কেক কাটিং হোক তারপর।
চলো তোমরা দেখতে থাকো গানটা। আসো। হ্যাঁ ঠিক আছে, আগে কেকটা কেটে নিই।
কেকটা কাটো, ওটা ধরো।
চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
না, আমিও কি করি।
আচ্ছা ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you, happy
To you, happy to you, birthday dear mama, happy birthday to you.
সবার প্রথম কেকটা আমি আমার বড় মেয়েকে খাওয়াতে চাই, আমার বাবা।
birthday,
তারপরে
তারপর আমার ছোট মাম্মা, তারপর তোমাদের দাদা ভাই।
আমার ছোট মাম্মাম,
চলো না দাদা ভাই খেয়ে দাও।
দাঁড়াও আগে তুমি আগে খাও।
আমিও কিন্তু তোমাকে খাবো গো, আমিও খাবো।
happy birthday মা।
Thank you. এবার তোমাদের দাদা ভাই একটা গান করবে।
হ্যাপি বার্থডে।
ওয়াইফ শর্মিষ্ঠার 38 বছর পূর্ণ হলো। ছোট্ট করে আমরা আজকে এই জন্মদিনের অনুষ্ঠান আমার বড় মেয়েই সব করেছে।
আমিও
তো এই সিচুয়েশনে আজকে একটা ছোট্ট করে একটা গান না করলেই নয়, গানটা তাহলে করি।
করো।
ছুটবো।
প্যার हमारा अमर रहेगा, याद करेगा जहान। तू मुमताज है मेरे ख्वाबों की, मैं तेरा शाह जहान। ও ও प्यार हमारा अमर रहेगा, याद करेगा जहान।
অনেক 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 thank you আমার জন্মদিনটা আজকে স্পেশালভাবে মানে এরকমভাবে সেলিব্রেশন করার জন্য। আমি আজকে অনেক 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 হ্যাপি, সে মানে বলে বোঝাতে পারবো না, আর বলে thank you বলেও আমি এটাকে ছোট করতেও চাই না।
ছোট মেয়ে আজকে যে গানটি আমরা প্রত্যেক জন্মদিনে করি, আমার ছোট মেয়ে আজকে গানটি প্রথম শুরু করবে, তারপরে আমরা সবাই মিলে করব।
তুমি বলো, সাথে সাথে বলো।
আচ্ছা, তুমি শুরু
করবে কিন্তু, হ্যাঁ।
জন্মদিনে কি আর তোমায় দেব উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বছর বছর আসুক ফিরে দিনটি ঘুরে ঘুরে, সবাই মিলে করব মজা, খাবো পেট পুরে, আহা খাবো পেট পুরে।
হ্যাপি বার্থডে সবাই গাইবে যে গান, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার,
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
অনেক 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 thank you.
এই মায়ের জন্য একটা গিফট কিনেছে, গিফট কিনে বিকেলবেলায় আমার কাছে দিয়ে গেছে, কারণ রাত 12টার সময় তো মানি আসতে পারবে না। তো মানি বলেছে যে মানির তরফ থেকে আমি যেন মাকে গিফটটা দিয়ে দিই। তো মাকে এখন আমি গিফটটা দেবো। মা, এ নাও, মানি তোমাকে দিয়েছে গিফটটা।
Thank you.
দেখো খুলে কি আছে, কেমন হয়েছে না হয়েছে
আমি দেখেছি আগে। একটু চুলটা সরিয়ে দাও। দাঁড়াও দেখাচ্ছি। আমার তো ভীষণ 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 পছন্দ হয়েছে। আমার তরফ থেকে আমার বোনকে অনেক অসংখ্য ধন্যবাদ। এই দেখো লং ড্রেস, দেখো সামনেটা এরকম কাজ, ডিজাইন সামনেটা পুরো লং
ডিজাইন আছে সামনে,
লং ড্রেস।
এই দেখো, তোমরা কমেন্ট করে জানিও কেমন হচ্ছে ড্রেসটা। আমার তো ভীষণ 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 পছন্দ হয়েছে। Thank you, অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। চলো টাটা।
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি আমি শ্যুট করেছি, তাই জন্য ক্যামেরাটা এরকম দেখতে পাচ্ছ তোমরা, কারণ
ক্যামেরা তো আমি ক্যামেরাটা এরকমভাবে ধরি না, যেহেতু ও ধরে দিচ্ছে তার জন্য এরকম ধরা হয়েছে।
মা এইভাবে ধরতে পারে না।
যেহেতু দাঁড়া একটু বলে নিই, যেহেতু আমার ক্যামেরাটা হচ্ছে ক্যামেরাটা মানে প্রো, তো এর জন্য আমি মানে এইভাবে করতে পারি না ভিডিও।
Pop up camera,
আমি যখন আবার ফোন কিনবো নতুন, তখন আমি আবার এরকমভাবে ভিডিও করবো। এর জন্য আমি অনেকে আমাকে প্রশ্ন করেছে, দিদি ভাই এরকমভাবে ভিডিও কেন, এরকমভাবে ভিডিও কেন করো, তোমরা এইভাবে করো না কেন? তাই আমি আজকে তোমাদের বলে দিলাম যে আমার মানে ফোনের ক্যামেরাটা প্রো, তো এর জন্য আমি ভিডিওটা এরকমভাবে করি।
পপ আপ বলে যখন লেন্সের দিকে তাকানো হয় তো চোখটা ডিফারেন্ট লাগে।
আমি আর খাবো না।
তো আমি হ্যাবিচুয়েটেড এটার সাথে, মা হ্যাবিচুয়েটেড নয়, তো মায়ের প্রবলেম হয়, সেই জন্য
লিপস্টিক লেগে আছে।
হ্যাঁ, আমি যেহেতু নতুন,
মা ওভাবে ভিডিও করে। এর আগে আমিও একটা ইটিংয়ের ভিডিওতে বলেছিলাম, যাই হোক তো ওই ভিডিওটা ভিউ অনেক কম, তোমরা অনেকেই দেখোনি হয়তো। তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন এক ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
ভিডিওটা ভালো লাগলে কিন্তু
আমার ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। Tata, good night.
tata, love you. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Love you, tata, good night.
tata.
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
কমেন্ট করে জানিও, ভুলবেন না।
Tata, love you all.
Tata, bye bye, see you, কালকে আসবে।